আজকে তোমাদের সাথে একটা জিনিস নিয়ে আলোচনা করব। এখন ভিউজ খুবই কম আসছে, কেন কম আসছে বুঝতে পারছি না। যে ইউটিউব চ্যানেল, সেখান থেকে কিন্তু তুমি ভিডিও দেখবে না, ভিডিও দেখলে কিন্তু তোমার ভিউজ কিন্তু সাবস্ক্রাইবার প্রচুর, কিন্তু তাদের ওয়াচ টাইম বিশটা ভিউজ, চল্লিশটা ভিউজ, এটা তো কোনো ভিউজ না।
তোমার এটা
Morning everyone, welcome my channel. তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। তো আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। আজকে বাইরে ওয়েদারটা জাস্ট দেখো, বাইরে ওয়েদারটা দেখো, মেঘলা মেঘলা ওয়েদার, মনে হয় সকাল রাতের বেলায় বৃষ্টি হয়েছে, আবার সকালেও বৃষ্টি হয়েছে। তাহলে ব্লগটা আমি তো স্টার্টিং করে দিয়েছি, তো ব্লগটা পুরোটা দেখতে থাকো। আশা এখন বাঁধাকপি কাটা হচ্ছে, কারণ মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না হবে, বাঁধাকপি ঘন্ট হবে, তাহলে কিন্তু বেশ ভালো লাগে কিন্তু মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেতে। আর আমি ভাবলাম চলো রনক ঘুমোচ্ছে, একটু বাঁধাকপিটা কেটে নিই। ও বাবা, উনি উঠে গেছে ঘুম থেকে, আর কি করবো বলো। আর সুমন অফিসে বেরিয়ে গেছে, ওকে সব টিফিন ফিফিন গুছিয়ে দিয়ে ও অফিসে বেরিয়ে গেছে, কারণ ও কারণ ও নটার মধ্যে বেরিয়ে যায়, অফিসে বেরিয়ে গেছে। এখন মা আর বাবা ওকে সামলাচ্ছে, কি করবে কি জানি জানি না, এখন ওকে সামলাচ্ছে, দেখি সামলাতে পারবে কি না। তারপরে আমি যাচ্ছি ওকে বাদ বাকিটা সামলানোর জন্য। তাই চলো বাঁধাকপিটা কেটে নিই। হ্যাঁ, তিনটে বাঁধাকপি কাটা হয়ে গেছে।
রনর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়ার আগে তো দেখলে ওর এক্সপ্রেশনটা কেমন হয়, মানে ও ক্যামেরা দেখলেই ক্যামেরার ওপর ঝাঁপিয়ে পড়ে আর ওর গলা সারতে শুরু করে দেয়। ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এখন ওর মুখটা মুছিয়ে দেবো। মুখটা মুছিয়ে দিয়ে আর ও খেলতে শুরু করে দেবে। আর আমি বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো আমি করে নেবো, বাসি বিছানা কমপ্লিট করে নেবো। আর আজকে তোমাদের যে ভিডিও, যে আসল যে ভিডিওটা, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে বলবো। তাহলে চলো ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থাকো।
তো এখন রনকে মা সামলাচ্ছে বাইরে, কারণ বিছানা গোছাতে আসলে আমি তো সামলাতে পারি না, কারণ এদিকে ওদিকে চলে যায়। আর ভীষণ ঝাঁটা ঝুলঝাড়ু এইসব নিয়ে টানাটানি করে। আর বাইরে ওর এখন যা ফুর্তি হচ্ছে। তাহলে চলো এখন আটাটাকে একটু মেখে নিই। আর বাঁধাকপি তো কাটা হয়ে গেছে, তো বলেছিলাম যে বাঁধাকপি আজকে মাছের মাথা দিয়ে ঘন্ট হবে। মাছের মাথা দিয়ে কিন্তু ঘন্ট খেতে বেশ ভালো লাগে। তাহলে চলো ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আচ্ছা, তো তোমরা দেখতে পাচ্ছ তো রনককে কিন্তু এখন নেল মানে নখ কাটছি আমি, নেল কাটার দিয়ে নখ কাটছি। অনেক কষ্ট করে কিন্তু নখ কাটা হচ্ছে ওর। ও কিন্তু ওকে আমি ভিডিওটা চালিয়ে দিয়েছি, একটা কার্টুনের ভিডিও চালিয়ে দিয়েছি। ওই ভিডিও চালিয়ে কিন্তু ও দেখছে, কিন্তু এদিক ওদিক তাকাচ্ছে। আমাকে কিন্তু তার মধ্যেই ওকে নখগুলো কাটতে হবে দুই হাতে, কারণ নখগুলো বড় হয়েছে। কিন্তু পায়ের নখগুলো আমি কাটতে পারি না, অতি কষ্টে আমাকে পায়ের নখগুলো কাটতে হয়। কেন বলো তো? পায়ে ওর এত সুরসুরি, ওর হলো পায়েতে হাত দেওয়া যাবে না, পায়ের চেটোতে হাত দেওয়া যাবে না। ও যখন ঘুমোয় তখন আমাকে নখগুলো কাটতে হয়, তার আগে কিন্তু আমি কাটতে পারি না। কিন্তু এখন আমি হাতের নখটা কিন্তু আমি ঠিকঠাক করে কেটেই দিই, তো কারণ ও যে তাকিয়ে আছে এখানে কিন্তু সামনে একটা ভিডিও চলছে, কার্টুনের ভিডিও। কারণ ও কার্টুনের ভিডিও দেখে ও খায়, আর কার্টুনে কার্টুনের ভিডিও দেখে ও কিন্তু ঘুমোয়। তো ওই কারণে ওটাই আমার টিপস, ওই কারণে আমি ওকে কার্টুনের ভিডিওটা চালিয়ে দিয়েছি। আর এই সুযোগে আমি নখটা কেটে ফেলছি।
আজকে তোমাদের সাথে একটা জিনিস নিয়ে আলোচনা করব। তো আমারও এখন ভিউজ খুবই কম আসছে, কেন কম আসছে বুঝতে পারছি না। এটা শুধু আমার ক্ষেত্রে নয়, এটা সব ইউটিউবারদের ক্ষেত্রে ভিউজ এখন ভীষণ কম আসছে। আর এই কারণেতেই আমি তোমাদের কিছু টিপস দেবো যে ভিউ বাড়ানোর জন্য। তাহলে চলো। এখন ভিউজ কম আসার একটাই কারণ হলো, এখন মানে বলতে গেলে ইউটিউবার প্রচুর হয়ে গেছে। আগে যেরকম মানে এখন দু হাজার চব্বিশে ইউটিউবার এত হয়ে গেছে, আগে যেরকম ছিল ইউটিউবার কম ছিল, এখন বলতে গেলে ঘরে ঘরে একটা করে ইউটিউবার, ইউটিউবার নাহলে শর্টস, যে কোনো একটা। এত ইউটিউবার হয়ে গেছে। এবার ইউটিউব যে মানে তোমার ভিডিওটা যেটা ভিডিও ভালো লাগছে সেটাই তোমার ভিডিওতে ছড়াতে চাইছে। কারণ ও ইউটিউবার মানে ইউটিউব যেটা আছে মানে মেন যে ইউটিউব, সেটা তোমার ধরো ভিডিওটা কন্টেন্টটা ওরা ভালো লাগলে সেটাই ওরা কন্টেন্টটা পাবলিক করতে চাইছে, মানে সবার ছড়াতে চাইছে। কিন্তু আমার যে ক্ষেত্রে আমার ভিউজ একদম কম আসছে, মানে ভিউজ আসছে না বললেই হয়। আর আমার তো তোমরা তো জানোই যে আমার এখনও চার হাজার ঘন্টা কমপ্লিট হয়নি, কারণ এখন বাকি আছে অনেকটা না, অল্পই বাকি আছে। কিন্তু এখন আমার চ্যানেলে মনিটাইজ হয়নি। কেন হয়নি বুঝতে পারছি না, যে এখনও আমার মনিটাইজ হয়নি, চার হাজার ঘন্টা কমপ্লিট হয়নি। এবার চার হাজার ঘন্টাটা তাড়াতাড়ি কমপ্লিট করতে চাই, কারণ কমপ্লিট না করলে মনিটাইজ মানে অসুবিধাই হবে যে ইউটিউব চ্যানেলটা খুলে যে মনিটাইজ হচ্ছে না। তো এখানে ইউটিউব চ্যানেলটা তোমরা যেরকম ইউটিউব চ্যানেল খুললে যে কোনো একটা কিন্তু ভিডিওটাকে বেছে নিতে হবে, ভিডিও টাইম ভিডিও কিন্তু সিলেক্ট করতে হবে যে কোনো একটা টাইমে, একটাকে দুটো টাইমে, যখন অডিয়েন্সরা মানে প্রেজেন্ট থাকে, মানে বেশিরভাগ বিকেলের দিকটাতেই থাকে, বিকেলের দিকে, সন্ধ্যাবেলার দিকে, সকালের দিকে ব্যস্ত থাকে, অফিস থাকে, সব কিছু থাকে বলে অসুবিধা হয়ে যায়।
তোমাদেরকে
বিকেলের দিকটাতেই সুবিধা হয়, সেই টাইমটা আমি পাই না। এই কারণে আমার বেবি ছোট, তো ওই কারণে আমি সব সময় মানে একই টাইম দেখে আমি দিতে পারি না, চেষ্টা করি একই টাইমের মধ্যে দেওয়া। লাইভ আসতে পারি না, খুব কম সময় আমি লাইভে আসি। লাইভে আসলে কিন্তু ভিউজটা বাড়ে, সেটা আমার হচ্ছে না, খুব কম সময় লাইভে আসছি, আর এই কারণে আমার ভিউজটা অনেকটাই কম আছে। এখানে সাবস্ক্রাইব বাড়ছে কিন্তু ভিউজ হচ্ছে না। তোমরা আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে আমার ভিউজ কম হচ্ছে, সাবস্ক্রাইবও সাবস্ক্রাইব ঠিকঠাক আছে, সাবস্ক্রাইব কিন্তু ভালোই আছে, কিন্তু ভিউজটা কারণে আমি বলছি যে আমার চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগলে তোমরা কিন্তু মাঝখান থেকে স্কিপ করে যাবে না, স্কিপ করে গেলে কিন্তু খুবই অসুবিধা হয়। আর আরেকটা কথা বলেছি, তোমরা যদি ইউটিউবার হও, মানে তোমরা যদি ইউটিউব চ্যানেল খোলো, তাহলে তোমরা ভিউজ কেমন করে বাড়াবে সেটাই আমি তোমাদের বলেছিলাম যে টিপস দেবো। তাহলে চলো সেই টিপসগুলো ভিউজ বাড়ানোর টিপসগুলো সেগুলোই হলো, ধরো তোমার চ্যানেলে তুমি কিন্তু দেখতে পারবে না, ইউটিউব বুঝতে পারবে যে একই, ধরো আমার এটা ইউটিউব চ্যানেল, আমি হ্যাঁ আমার ইউটিউব চ্যানেল, আমি কিন্তু নিজের চ্যানেল দিয়ে আমার ভিডিও দেখতে পারবো না। যদি আমার ভিডিও দেখার ইচ্ছা হয় সেটা কিন্তু অন্য ফোন থেকে দেখতে হবে, মানে অন্য আইডি থেকে, গুগল আইডি থেকে কিন্তু ভিডিও দেখতে হবে। তোমরা যদি নিজের ভিডিও নিজের ফোন থেকে দেখো, মানে ইউটিউব থেকে দেখো, সেটা কিন্তু ইউটিউব সে কিন্তু বুঝতে পারবে যে তুমি তোমার নিজের ভিডিও নিজের ফোন থেকে দেখছো। তাহলে কিন্তু ওরা বুঝতে পারে যে তখন ওরা কি করে ভিউজটাকে কিন্তু কমিয়ে দেয়। আর তোমরা যদি চাও যে ভিউজ বাড়ানো, বাড়ির মোবাইল মানে তোমার বাড়িতে যার যার মোবাইল আছে তাদের মোবাইল থেকেই তোমরা কিন্তু ভিডিওগুলো দেখতে চাও।
তোমার সেটা।
আমি কি করি, আমার বাড়িতে তো চারখানা মোবাইল আছে, চারজন মানুষের চারটে মোবাইল, তো আমি কি করি সবকটা মোবাইল একটা একসাথে চালিয়ে দিই, একসাথে চালিয়ে দিই। ওখানে আমি আগে ভিডিওগুলো দেখে নিই, ওখানে আমি ওয়াচ টাইমটাও আস্তে আস্তে পূরণ হয়ে যায়, ভিউজটাও বাড়ে। আর ওখানে আমি ভিডিওগুলো দেখে নিই। আমি দেখার সময় ভিডিও চালিয়ে শুয়ে ঘুমিয়ে পড়ি, কি করব, আমি ভিডিওগুলো দেখি। এবার তোমরা ভিডিওটাকে ধরো সব জায়গায় অডিয়েন্সের কাছে পাঠাতে চাও, কি করে পাঠাবে? ইউটিউব ফেস ইউটিউবের থেকে ফেসবুকেও শেয়ার করা যায়, ফেসবুক, ফেসবুক গ্রুপ, তারপরে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, সেখানে শেয়ার করতে পারবে। সেখানে তোমরা লিঙ্কগুলো শেয়ার করে। আমি ভাবতাম আমার ভিডিওগুলো কেমন হবে, সবাই আমার ভিডিও দেখবে, আমি ঠিকঠাক মানে করতে পারছি কি না, এই লজ্জার জন্য আমি প্রথমে শেয়ার করতাম না। তারপরে ভাবলাম না চলো একবার তো শেয়ার করে দেখি কি হয়। তাহলে না মোটামুটি আমি তো ভিডিওগুলো হোয়াটসঅ্যাপও হোয়াটসঅ্যাপে আমি যে লিঙ্কগুলো শেয়ার করি, তারপরে ইনস্টাগ্রাম, তারপরে আমার একটা গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, তারপরে ইউটিউবে ওখানে আমি সার্চ করি, সেখানেও আমি শেয়ার করে দিই। তো এখন মানে মোটামুটি ভিউজ ঠিকঠাকই আছে, ভিউজ আস্তে আস্তে বাড়ছে। পারতাম তো ভিডিওতে কোনো আমার ভিউজ আসতো না। আমি ভাবছি যে আমার যে ভিউজ আসছে না, তিরিশটা ভিউজ চল্লিশটা ভিউজ, এটা তো কোনো ভিউজ না, তাহলে আমি মানে মনিটাইজেশন করবো। তারপরে আমি রোজ ভিডিও ছাড়া স্টার্ট করি। আমার প্রোফাইল থেকে কোনো সময় দেখি না, কারণ যেটা আমার ইউটিউব রানিং আছে সেটা দিয়ে দেখি না। তো আমি আমার হাজব্যান্ডের মোবাইল, আমার শ্বশুরের মোবাইল, আর আমার শাশুড়ি, আর আমি বাপের বাড়িতে গেলে মা বাবার মোবাইল দিয়ে তো আমি দেখবো। তোমরা ভিডিও বানাবে সাত মিনিট আট মিনিট নয়, লেন্দি বড় ভিডিও বানাবে। বড় বড় ভিডিও বানালে এটা কি হয়, তাহলে অডিয়েন্সরা অনেকক্ষণ ধরে দেখে আর তোমার ভিউজও বাড়বে। আগে পাঁচ মিনিট সাত মিনিট ভিডিও বানাতাম, কিন্তু না, তোমরা দশ মিনিট পনেরো মিনিট ভিডিও বানাবে। যত বড় বড় ভিডিও বানাবে তত তোমার ওয়াচ টাইমটা কিন্তু আস্তে আস্তে পূরণ হয়ে যাবে। প্রথমে ভাবতাম কি ভিডিও বানাবো যে পাঁচ মিনিট সাত মিনিট ধরে ভিডিও বানাই, কিন্তু না, কিন্তু ওটা ভুল কথা। তোমার কিন্তু লেন্দি বড় ভিডিও বানাতে হবে। আর একটা কথা হলো, তোমার বাড়িতে যার যার মোবাইল আছে সেগুলো তোমরা ভিডিও দেখে পাঁচ মিনিট সাত মিনিট যখন হয়ে যাবে তখন অফ করে দেবে। আর বেশি আমি তিনটে জিনিস তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। একটা হলো তোমার ফেসবুকে তোমার লিঙ্কগুলো শেয়ার করতে থাকবে। দুই নম্বর দুই নম্বর হলো তোমার বাড়িতে যাদের যাদের ফোন আছে সেখান থেকে তুমি ভিডিও দেখতে থাকবে। তাহলে তোমরা নিজের অ্যাকাউন্ট থেকে ভিডিও দেখবে না, তোমরা একটা ফেক অ্যাকাউন্ট খুলে, ফেক অ্যাকাউন্ট বলতে কি তোমার গুগল থেকে আর একটা অ্যাকাউন্ট খুলে রাখবে, ওখান থেকে তুমি তোমার নিজের ভিডিওটা দেখবে। কারণ তুমি যে ইউটিউব থেকে ভিডিওটা ছাড়ছো, মানে তোমার যে ইউটিউব চ্যানেল, সেখান থেকে কিন্তু তুমি ভিডিও দেখবে না। ভিডিও দেখলে কিন্তু তোমার ভিউজ পাবে না, আর তোমার যে হেড ইউটিউব আছে সে কিন্তু। আমি অনেক ফ্রেন্ডদেরকে দেখি যে যাদের ওয়াচ টাইম হয়ে গেছে তাদের সাবস্ক্রাইব নেই, কিন্তু সাবস্ক্রাইবার প্রচুর, কিন্তু তাদের ওয়াচ টাইম নেই। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাবে।
এখানে শব্দ হলো, প্রাইভেট সেক্টর এটাকে পিক আপ করবে, তার জন্য যে জব লসটা হবে সেটার জন্য সরকার কি ভাবছে সেটা নিয়ে কিছু চিন্তা।
তাহলে নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো এখন টাটা।